হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
আমি কোনোদিন করি না এই প্রতিবেদন।
ও আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী সাদা ডানা কাটা পরীকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো, চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
তোমার নাম কি আপু?
আমার নাম আলো।
আলো।
হ্যাঁ।
আচ্ছা, আলো দেখেই তো এত সুন্দর, তাই না? তোমার গ্রামের বাড়ি কোথায়?
হ্যাঁ। আমার গ্রামের বাড়ি পাবনা।
পাবনা। থাকো কোথায়?
হ্যাঁ।
কোথায় থাকো?
পাব এখন পাবনাই থাকে।
পাবনাই থাকো?
হ্যাঁ।
আচ্ছা, কি কাজ করো তুমি?
সেলাই মেশিনের কাজ করি মানুষের দোকানে।
মানুষের দোকানে?
হ্যাঁ, কেউ যদি সেলাই, সত্যি এটা।
সত্যি না মিথ্যা? আচ্ছা, তো তোমার বাবা মা কি করে?
মা বাবা মারা গেছে।
মারা গেছে দুইজনই?
হ্যাঁ। হ্যাঁ।
তো এখন কার কাছে থাকো পাবনাতে?
এখন আমি আর আমার আপু থাকি, আপুর একটা ছোট বাচ্চা আছে।
মানে তোমার বড় আপুর ছোট বাচ্চা আছে, সেটা নিয়ে থাকো।
হ্যাঁ।
তোমার ছোট, তোমার আপু কি তোমাকে ঠিক মতো আদর যত্ন করে?
হ্যাঁ করে।
আচ্ছা, তোমার বয়স কত এখন?
আমার বয়স সতেরো।
হুম, সতেরো বছর।
হ্যাঁ।
তাহলে তো বিয়ের বয়স হয়ে গেছে। বিয়ে বসতে হবে না?
হ্যাঁ। হ্যাঁ।
বিয়ে বসতে হবে না?
কেউ যদি হেল্প সহযোগিতা করে পাশে থাকে, একটা সেলাই মেশিন কিনা দেয়, তার কাছেই বিয়ার শাদী বসবো।
যে তোমার না বলে সেলাই মেশিন আছে,
সেলাই মেশিন তো আমার নিজের না, এটা মানুষের মানুষের দোকানে কাজ করি।
মানুষের দোকানে কাজ করো না?
হ্যাঁ।
আচ্ছা, এখন সেলাই মেশিন কিনতে তোমাকে যে সহযোগিতা করবে সেই মানুষটাকে তুমি যদি আবার সেলাই মেশিন কিনে দেওয়ার পরে যদি আবার ভুইলা যাও তখন কি হবে?
না, আমরা ভুলবো না, আমরা সেই রকম মানুষ না, অনেকে এরকম করে।
তুমি তো একাই, তুমি আবার তোমরা কেমনে হইলা? তুমি তো একাই।
আমি
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
আমি কোনোদিন করি না এই প্রতিবেদন।
ও তাই?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন যে তুমি এই যে প্রতিবেদনের সামনে আসছো, অনেকেই তো বিয়ে করতে চাইবে, তুমি কয়জনকে বিয়ে করবা?
একজনকেই বিয়ে করবো যে আমার হেল্প সহযোগিতা করে পাশে দাঁড়াইবে, আমার সুখ দুঃখ মানিয়ে নেবে, তার কাছে আমি বিয়া শাদী বসবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আলো আপু। তোমার ফোন নাম্বার দিবা ভিডিওতে?
হ্যাঁ দেব।
মুখস্থ আছে?
না।
তাহলে এই ফোন নাম্বারটা দিলে তুমি সব সময় ধরবা তো নাকি?
হ্যাঁ, সবসময় আমি ধরবো।
আচ্ছা, আমি বলি, আমার সাথে তুমিও বলো। Zero one nine two six nine zero five two double six, এটাই তো তোমার নাম্বার না?
Zero one nine two six nine zero five two double six. হ্যাঁ।
আচ্ছা, এই মোবাইলটা তো তোমারই?
না, এই ফোন আমার না, এই ফোন আপুর।
আপুর? এটা কি ক্যামেরা সেট না বাটন সেট?
হ্যাঁ। এটা বাটাম।
বাটাম।
হ্যাঁ।
তোমার ক্যামেরা সেট নাই?
আসিল আপুর ফোনটা আপুর বাবুতে ফালাই দিয়েছে, নষ্ট করে ফালাইছে, দোকানে সারাইতে দিয়েছে। যদি কেউ ফোনটাই না দেয় তার সঙ্গে কথাবার্তা বলবো সামনাসামনি।
হুম, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবে আলো আপু। হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।